তিপ্রা মথার ভয়াবহ দুর্নীতি, অধিকার এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরকে নিয়ে বিস্ফোরক বক্তব্য প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরার। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য। কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, দেখুন কি বললেন তিনি। ADCর উন্নয়ন কিভাবে হবে, কার মাধ্যমে হবে, কিভাবে দুর্নীতি হচ্ছে, তিপ্রা মথার বিরুদ্ধে বিস্ফোরক দাবি প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরার। কার বক্তব্য সঠিক সেটা আমরা জানি না, তবে আপনারা কি মনে হয়, আপনাদের মনোভাব কি? মাননীয় রেবতী ত্রিপুরা যা বলছেন সেটাই কি ঠিক? একবার বক্তব্যটা শুনুন, তারপর মতামত জানাবেন কমেন্টস বক্সে।
ছিলেন, কাজকর্ম নেই, প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। মথাতে ছিলেন, কাজকর্ম নেই, প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। গ্রেটার তিপ্রাল্যান্ড যে কথা, আমাদের তিপ্রাসাদের জন্য আলাদা রাজ্য করা, এটা তো হয়নি। রাজ্য এবং কেন্দ্র যে টাকা আমরা পাঠাই, তার হিসাব দিতে চায় না তারা, অডিট করায় না। আর রাবার যে স্মোক হাউস, জনজাতিরা যারা রাবার চাষি, তাদের এই যে রাবার উৎপাদন হয়, সিড হয়, এবং সেটা বিক্রি করলে কম টাকা, মানে মূল্য পাওয়া যায়। আমরা তার জন্য রাজ্য সরকার মুখ্যমন্ত্রী রাবার মিশনে আমরা ঠিক করেছিলাম, জনজাতি সহ যারা রাবার চাষি গরিব, তাদের এলাকায় আমরা স্মোক হাউস করে দেব। আর এই স্কিমটা আমরা ADC-কেও দিয়েছিলাম, প্রায় 50টা স্মোক হাউস, আমি যতটুকু জানি এক একটা 75 লক্ষ, মানে 70 থেকে 75 লক্ষের মধ্যে, তাহলে 37 বা 40 ক্রোর্সের কাছাকাছি। এই টাকার হিসাব আজকে নেই। আমি কয়েকদিন আগে খোয়াইয়ে আমি গিয়েছিলাম, আমার কাছে খবর ছিল যে সেখানে প্রায় 8-10টা স্মোক হাউস করার কথা। খুমুলুং থেকে সেই টাকাও চলে গেছে, কিন্তু গ্রাউন্ডে গিয়ে কোথাও স্মোক হাউসের কোনো প্রমাণ আমরা পেলাম না। একটা ঘর হয়নি, স্মোক হাউস হয়নি। তো এই একটা উদাহরণ আমি দিলাম। কিছুদিন আগে পার্ক উদ্বোধন হলো, সেখানে 9 কোটি টাকার যেটা ছিল সেটা 15 কোটিতে চলে গেছে, পেপারে এসছে। হসপিটালের জন্য বিপ্লব দেব আমাদের মুখ্যমন্ত্রী 28 কোটি চেয়েছিলেন, তিনি বললেন, "28 কোটি কেন, আমি 30 কোটি দেব।" সেটা দেওয়া হয়েছে, আজকেও মানে শেষ হয়নি, 5 বছরে হিসাব দেয়নি। রাজবাড়ি, যেখানে রাজা থাকেন, তার পাশে ADC-র একটা কোয়ার্টার আছে, তার জন্য সেখানে গরিব মানুষের থাকার ব্যবস্থা, অনেক কিছু, সেখানে প্রায় 13-14 কোটি টাকার কাজ, তার কোনো প্রমাণ নেই। তো তাহলে উনি যে মথাতে ছিলেন, উনি যেটা বলেছেন, কিছু নেই, যেটা নেতৃত্বরা মানে চুরি করে খাচ্ছে, তো এইটাই চলছে। মথাতে ছিলেন, কাজকর্ম নেই, প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। গ্রেটার তিপ্রাল্যান্ড যে কথা, আমাদের তিপ্রাসাদের জন্য আলাদা রাজ্য করা, এটা তো হয়নি।
আপনারা শুনলেন প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরার বক্তব্য। আপনাদের কি মনে হয়, যেভাবে ADC এলাকার দুর্নীতি নিয়ে কথা বললেন তিনি, যেভাবে প্রশ্ন তুললেন, রাজপরিবারের পাশে যে কোয়ার্টার, তার টাকা, পার্কিংয়ের টাকা, স্মোক হাউস রাবারের টাকা, সব কিছু মিলিয়ে কোথায় যাচ্ছে এসব? উন্নতির জায়গায় অবনতি কি হচ্ছে? প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরা যে বক্তব্য দিলেন, সেটাই কি ঠিক, নাকি মহারাজ প্রদ্যুৎ যা করছেন সেটাই ঠিক? আপনাদের কি মনে হয়, ADC কি উন্নতি হচ্ছে নাকি ব্যর্থতার রূপ নিচ্ছে? এখন মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর ঠিক, নাকি মাননীয় প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা ঠিক? কার বক্তব্যকে আপনারা ঠিক মনে করছেন? কি মনে করছেন আপনারা? আপনাদের মতামত কমেন্টস বক্সে জানতে চাই, জানাবেন কমেন্টস বক্সে। দুজনেই তো জনজাতি, দুজনেই উচ্চশিক্ষিত, দুজনেই দায়িত্বশীল, দুজনেই রাজ্যের প্রতিনিধিত্ব করছেন, তাহলে কোন বক্তব্যটাকে আমরা ঠিক মনে করব? জানাবেন কমেন্টস বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পেতে।